আসলে তার জামাতি ইসলাম কোন দল থেকে চাঁদাবাজি নিতে আসেনা আর আসবো না ইনশাল আপনার সামনে কোন দল ক্ষমতায় আসলে বাংলার সাধারণ মানুষ আরো ভালো থাকতে পারবে আমরা বিগত আমরা আওয়ামী লীগ বিএনপি সব দল দেখছি আমরা করি আগামীতে যদি জামাত ইসলাম ক্ষমতা আসে ইনশাল্লাহ দেশ আরো ভালো অবস্থা থাকবে আমরা তো সবই দেখলাম বিএনপি দেখলাম আওয়ামী দেখলাম দেখি নতুন প্রার্থী পড়তে আইলে ভালো আমাদের আমরা এক নম্বরে চাই জামাত আমরা ভোটার ভাই আমার দেশের নাগরিক আমরা আটত্রিশ বছর বয়ে ভোট দেবো না তো কি করবো ভোট তো দিতেই হবে এখন কোন দল আসবে ভালো থাকবো বেশিরভাগ এখন জামাতের দরকার জামাতে ভোট দিবেন আপনি হ্যাঁ ইনশাল্লাহ জামাদেশ সাহেব কেমন বক্ত কি দেখছেন জামাদেশ সাহেব একবার আসুন আমরা এইমত জামাদেশ সন্দেহ নাই ভোট দিবেন নি কাছেন ভোট দেব ইনশাআল্লাহ লাজদেব আল্লাহর জমিনে আল্লাহ 3% তে হইলে বাংলাদেশ জামাতীশন কাউতে আসলে অতীতে দুইজন মন্ত্রী ছিল বাংলাদেশ জামাতীশন একজন আলিয়া হাসান শহীদ মোহাম্মদ আলিয়া হাসান মোহাম্মদ মুজাই

কি দেখে না এখন তো সবাই তো রাজনীতি করে গেছে তারা করেনি তাকে দেখে কি করে গ্যাসের তো নয় নোংরা ভাবে মানুষ চলতেছে আছে বর্তমানে সমাজে তাকে সাহায্য করার মতো কোনো উদ্যোগ নিতেছে কোনো কোন সরকার তারা নোংরা ভাবে কাপড় ব্যবহার করে চলাফেরা করতেছে জন্য আগে দরকার জামাতে জামাত দেখছি কিন্তু এখন আমার মৃত্যুর আগে আমি জামাতকে দেখতে চাই মোটায় এটাই আমার মানে শেষ ইচ্ছা